আসসালামু আলাইকুম, আমি ডাক্তার সাদিকুল ইসলাম তালুকদার। সহজ স্বাস্থ্য কথা সিরিজে আপনাদের স্বাগতম। আজকের বিষয় হচ্ছে মাথা বা দুনিয়া ঘোরানো, মাথা ঘোরানো অথবা এই দুনিয়া ঘোরানো, এই এই যে রোগ, এটা সম্বন্ধে আজকে আলোচনা করব খুব সহজ ভাষায়, বাংলা ভাষায়। এই জন্য আমরা নাম দিয়েছি সহজ স্বাস্থ্য কথা। তো অনেকেই হঠাৎ বলেন, ডাক্তার সাহেব আমার মাথা ঘুরছে, বা মনে হয় এই চারপাশে সব কিছু ঘুরছে। কেউ কেউ বলে যে মাথা ঘুরছে, মাথাটা ঘুরে, আবার কেউ কেউ বলে মাথা ঠিক আছে কিন্তু আশেপাশে যে দুনিয়া, ফ্যান, লাইট, ওয়াল, বিল্ডিং, সব কিছু ঘুরছে। আমার একবার হয়েছিল, আমি মেডিকেল কলেজের চারতলায় ডরমেটরিতে শোয়া ছিলাম, ঘুমানো ছিলাম। ঘুমের থেকে একটু মানে হয়তো উঠতেছিলাম আর কি, ঘুম ভাঙছে। ওটার সাথে সাথে আমি দেখলাম যে আমার চারতলা বিল্ডিং সহ দুনিয়াটা পুরাটা উল্টা নিচের দিকে চলে গেল, আবার ঘুরে আবার উঠলো। এইভাবে দেখতে দেখতে সাতবার একটা ঘুরান দিল। আমি আমি শক্ত ক্রিয়া ওই খাটে ধরে রইলাম। আমি মনে করতেছি আমি পড়ে যাবো আর কি, কিন্তু আসলে কিন্তু কিছুই ঘুরে নেই। এটা আমার একটা রোগ হয়েছিল আর কি। নিজে আমি এই যে আপনাদের কাছে বললে কী হবে, আমি নিজেই এটা রুগী ছিলাম, এটা আমি হারে হারে টের পাচ্ছি এই রোগের লক্ষণ কেমন হয়। এই সমস্যা ধরন, কারণ ও করণীয় নিয়ে আজকের আলোচনা। এই যে মাথা ঘোরা বা দুনিয়া ঘোরা, এই সমস্যার ধরনটা কি কীরকম আছে, এর কারণ কি কি এবং হইলে আমার করণীয় কি কি, এইটা সহজ বাংলা ভাষায় আমি আপনাদের কাছে বলবো। তবে এটা কিন্তু কোনো ডাক্তারদের জন্য না, এটা ডাক্তাররা এগুলি ভালো জানে না কি, কিন্তু আমার কন্টেন্টটা হলো আপনারা আমাদেরকে ফলো করতেছেন বা হঠাৎই আপনার সামনে এসেছে, তারা যেন, যারা ডাক্তার না তারা যেন বুঝতে পারেন যে এই ব্যাপারটা কি, এরকম কারো জীবনে যদি হয়েই যায় অথবা কারো আত্মীয়স্বজন এই কথা বলতে থাকে, তাহলে ব্যাপারটা কি একটু খোলাসা করে আমি বলতেছি।
তাহলে মাথা প্রথমে আসতেছে মাথা ঘোরা ধরন বা মাথা ঘোরা ঘোরাটা কেমন। অনেক সময় মনে হয় নিজের মাথা ঘুরছে, আবার কারো মনে হয় এই চার পাঁচটাই ঘুরছে বা দুলছে আর কি, দুলছে এরকম। আবার কারো মনে হয় হঠাৎ ভারসাম্য হারিয়ে যাব। ওই যে আপনারা অনেকেই ছোটোকালে আমরা বিশেষ করে যে আমরা ঘুরানি খেলা খেলছি, ঘুরতে ঘুরতে যদি থামছি তখন দেখা যাচ্ছে যে এ নিজেকে আর সোজা রাখতে পারতেছি না। এটা হলো ভারসাম্য ঠিক রাখা। তো অনেকে করে কি এই ভারসাম্য হারিয়ে ফেলে। তারপরে কারো আবার মাথা হালকা হয়ে আসছে বা অজ্ঞান হয়ে যাব মনে হচ্ছে, বলতেছে মাথা হালকা হয়ে আসছে কেমন জানি, আমি কি অজ্ঞান হয়ে যাব নাকি, এই ধরনের কথা বলতেছে। তো এইগুলো হলো এই এই রোগের নাম কিন্তু আছে ভার্টিগো, এক কথায় বলে ভার্টিগো বা dizziness, এই কথা। তাহলে এইগুলি সবই হলো এই ভার্টিগোর লক্ষণ। তাহলে ডাক্তার সাহেবরা যে এতগুলা কথা বললাম, তারা যদি শুনে ওনারা কিন্তু নোট করবে ভার্টিগো, এত ডিটেলস লিখবে না। তা আসলে এগুলি এক ধরনের মাথা ঘোরার লক্ষণ। সাধারণ কারণগুলো হলো, এক নম্বর কারণ কানের ভেতরের সমস্যা, মানে কান কিন্তু ওই যে কান আমরা দেখি যে আমরা শুধু এই কানটা দেখতেছি, তাহলে external ear, middle ear, inner ear, তাহলে মধ্যের কান, বাইরের কান, ভিতরের কান। এই ভিতরের কানের অংশের প্রবলেম থাকে। একটা কারণ হলো যেমন ভেস্টিবুলার নিউরাইটিস, ওখানে একটা নার্ভ আছে ব্রেন থেকে ওই পর্যন্ত সাপ্লাই দেয়, সেটা ভেস্টিবুলার নিউরন বলে। ওইটার যদি প্রদাহ হয়, ইনফ্লামেশন হয়, তাহলে বলা হয় ভেস্টিবুলার নিউরাইটিস। আরেকটা রোগ আছে বিনাইন প্যারক্সিসমাল পজিশনাল ভার্টিগো, মানে পজিশন চেঞ্জ হলে মাথা ঘুরতে থাকে। যেমন শোয়া ছিলাম বসলাম, বসা ছিলাম শুইলাম, নামাজ পড়তে সময় অনেক শরীরের বিভিন্ন পজিশন চেঞ্জ হয়, এই সময় তার মাথা ঘোরে। এটা হলো বিনাইন প্যারক্সিসমাল, মাঝে মাঝে হয়, মাঝে মাঝে হয় না, এটাকে বলে প্যারক্সিসমাল ভার্টিগো। আরেকটা রোগ আছে মেনিয়ার্স, মেনিয়ার্সের ডিজিজ, এই রোগ। আরেকটা ভেতরের কারণ হলো হঠাৎ অবস্থান পরিবর্তনের মাথা ঘোরে, হঠাৎ করে অবস্থান পরিবর্তন করে ফেলে, হঠাৎ করে বললো, হঠাৎ করে শুয়ে পড়লো, এরকম।
আরেকটা দুই নম্বর কারণ যেটা, সেটা হচ্ছে ওই লো ব্লাড প্রেশার। এতক্ষণ যেটা বললাম ওটা ভিতরের কানের ইনার ইয়ারের সমস্যার কথা বললাম। এখন হচ্ছে low blood pressure. Blood pressure হঠাৎ করে অনেক কমে যায়, সেটা হঠাৎ দাঁড়ালে চোখে অন্ধকার দেখা যায়, ব্লাড প্রেশার কমে যায়, তাই চোখে অন্ধকার দেখা যায়। আর ব্লাডে শর্করার কমতি আর কি, মানে ব্লাড সুগার লেভেলটা কমে যায়। তো ওটা ডায়াবেটিস রুগীদের খালি পেটে থাকা থাকলে পরে তখন একদম কমে যায়, তখন তখন মাথা ঘোরে। আর রক্ত স্বল্পতা বা এনিমিয়া, রক্ত যদি কম কমে যায় শরীরে, তখনও কিন্তু বলে যে মামার মাথা ঘোরে। তখন রক্ত স্বল্পতা, দুর্বলতা, অবসাদ, মাথা ঘোরা। তাহলে এই ধরনের রুগীরা ঠিকমতো বলতে পারে না, বলতে কেমন জানি কেমন জানি দুর্বল লাগে, কিছু করতে ইচ্ছা করে না, এটা হলো অবসাদ। আবার এই এদের মাথা ঘোরে আর কি। আর স্নায়বিক কারণ, মানে স্নায়ুর সমস্যা আর কি, যেমন মাইগ্রেন, ব্রেইনের স্ট্রোক, টিউমার, ব্রেনে যদি টিউমার হয়, ব্রেনে স্ট্রোক হয়, অথবা মাইগ্রেন নামে একটা রোগ আছে সেটা হয়, তাইলে মাথা ঘুরতে পারে। আরেকটা হচ্ছে ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া। ও একটা ওষুধ খাচ্ছি, সেই ওষুধের যেমন ক্রিয়া আছে, আবার পার্শ্ব প্রতিক্রিয়া আছে। সেটা যেমন হাই ব্লাড প্রেশারের ওষুধ খেলে বা ঘুমের ওষুধ খেলে, ব্লাড প্রেশারের ওষুধ খেতেছে হাই ব্লাড প্রেশারের, আর হলো ঘুমের ওষুধ খাচ্ছে, তাদের বেলায় এরকম ভার্টিগো হতে পারে ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার জন্য। আর মানসিক চাপ ও দুশ্চিন্তা, আমরা আমাদের আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীর মধ্যে এটা পাই। আমি লক্ষ্য করি তারা যারা মানসিক দুশ্চিন্তাগ্রস্ত হয়ে আছে, আমাদের গ্রামে আমি দেখছি যে ফ্যামিলির অর্ধেকের বেশি পুরুষ তারা বিদেশ অবস্থান করতেছে, বিশেষ করে মিডল ইস্টে। যে তারা যারা দেশে থাকে তারা ছেলে সন্তান, স্কুল, বাজার এগুলি নিয়ে সবসময় মানসিক একটা চাপে থাকে। আমি তাদের সাথে কথা বলিয়া বা তাদের সমস্যার কথা শুনে আমার কাছে কেমন জানি মনে হচ্ছে তারা এই মানসিক চাপ এবং দুশ্চিন্তাগ্রস্ত থাকার জন্যই তারা এরকম, এই কেমন জানি যে মাথা জানি কীভাবে ঘুরায়, শরীর জানি কেমন লাগে, অবসাদ, এই ধরনের কথা বলে। কিন্তু পরীক্ষা নিরীক্ষা করে দেখা যাচ্ছে তাদের সব কিছু ঠিক আছে।
তখন আমার কাছে মনে হয় এইটা একটা কারণ, মানসিক অত্যধিক চাপ। মানে পুরুষের চাপটা তার বহন করতে হইতেছে, ছেলে কোথায় যেতেছে, ছেলে রাত্রি হয়ে গেল ফিরতেছে না কেন, এই ধরনের, বা আশেপাশে অনেক ছেলে নেশাগ্রস্ত হয়েছে, আমার ছেলেও নেশাগ্রস্ত হয় কিনা, এই ধরনের মানসিক একটা চাপ। তাহলে এই যে এতক্ষণ যা বললাম ভার্টাইগো, এটা হইলে করণীয় কি? করণীয় হলো হঠাৎ মাথা ঘুরলে আতঙ্কিত হবেন না, নিরাপদে বসুন বা শুয়ে পড়ুন। এরকম হয় এতক্ষণ যা বললাম, এত চিন্তিত হওয়ার কারণ নাই, আপনার জাস্ট যেখানে আছেন সেখানে বসে পড়ুন অথবা পারলে শুয়ে পড়ুন একদম। এটা হলো এক নাম্বার ব্যবস্থা। দুই নম্বর ব্যবস্থা হলো শরীরে পানি স্বল্পতা যেন না হয় সেজন্য পর্যাপ্ত পানি খাবেন। আচ্ছা, তারপর আছে ব্লাড প্রেশার ও সুগার চেক করুন মাঝে মাঝে। ব্লাড প্রেশার যাদের আছে বা নাই তারা যদি এরকম ভার্টিগোতে ভোগেন তাহলে একটু ব্লাড প্রেশারটা চেক করুন, ব্লাড সুগারটা চেক করুন। এখন এগুলি তো চেক করা যায়, পাশের যে ফার্মেসিতে আছে অনেকেই এই এই সাধারণ এগুলা ব্লাড প্রেশারটা চেক করে দেয়, তারপরে যে আঙ্গুল প্রিক করে ব্লাড সুগারটা দেখে দেয়। এটা কিন্তু খারাপ না, দেখতে পারেন। যদি অ্যাবনর্মাল হয় তখন আবার ভালো একটা ল্যাবরেটরিতে গিয়ে ভালো একজন ডাক্তার দেখে আপনার ব্যবস্থা নেবেন। তারপরে দীর্ঘদিন ধরে মাথা ঘোরার সমস্যা থাকলে চিকিৎসকের পরামর্শ অবশ্যই নেবেন। আর যদি মাথা ঘোরা থাকে তাহলে কি করতে হবে, হঠাৎ কথা জড়িয়ে যাওয়া, হাত পা মাথা ব্যথার সাথে মাথা ঘোরানোর সাথে যদি এই কয়েকটা সমস্যা থাকে, যেমন হঠাৎ কথা জড়িয়ে যাওয়া, হাত পা অবশ হয়ে যাওয়া, ডবল দেখা বা জ্ঞান হারানো, এই সমস্ত ঘটনা ঘটে মাথা ঘোরানোর সাথে, তাহলে দেরি না করে জরুরি হাসপাতালে চলে যান। মাথাও ঘুরাইতেছে কিন্তু কথা জড়িয়ে যাইতেছে, অবশ হয়ে যাইতেছে, অজ্ঞান হয়ে যাইতেছে, জ্ঞান হারা হইতেছে, তাহলে তাড়াতাড়ি হাসপাতালে যেতে হবে, আর নিজের কাছে আর চিকিৎসা রাখা যাবে না। তো মাথা ঘোরা অনেক কারণেই হতে পারে, দেখলাম আমরা। কিছু কারণ সহজে সমাধানযোগ্য, আবার কিছু কারণ হতে পারে মারাত্মক রোগের লক্ষণ, যেমন স্ট্রোক হইতে পারে একটা মারাত্মক রোগের লক্ষণ। হাই, তাই অবহেলা করবেন না, মাথা ঘোরালে অবহেলা করবেন না, একটু বুঝতে হবে কী কারণে হচ্ছে। এটাই ছিল আজকের সহজ স্বাস্থ্য কথা। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। এগুলি করলে কি হয়, এটা আমার লাভ হবে আপনি চিন্তা করছেন তা না। আমি যে এইটা একটু সময় ব্যয় করে আপনাদের জন্য তৈরি করলাম, এটা কি আপনি কি মনে করছেন না এটা আপনাদের যারা ডাক্তার না তাদের উপকার হলো? তাহলে উপকার কোনো জিনিস আপনি পেলে নিশ্চয়ই আপনি আরেকজনকে সেটা দিবেন। তাহলে এখানে তো আপনার কোনো শেয়ার করলে বা কমেন্ট করলে আলাদা কোনো খরচ হচ্ছে না, বরঞ্চ আপনার লাভ হলো আপনি একটা ভালো কন্টেন্ট আপনার বন্ধুদেরকে দিলেন। এই জন্য অনেকে মনে করে যে উনি কি ওই ভিউ কাউন্ট করার জন্য, ভিউ বাড়ানোর জন্য শেয়ার করতে বলতেছে, আসলে তা না। হ্যাঁ, ভিউ বাড়ুক, ভিডিও ভিউ বাড়ুক, কিন্তু লাভ আমার জন্য না, লাভ আপনারই হবে, আপনার আত্মীয় স্বজন হবে, আপনার বন্ধুদের হবে। এই জন্য এই কথা বলতেছি। আজকের পর্ব এই বলে শেষ করছি। আল্লাহ হাফেজ।